নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে দারুণ একটি recipe শেয়ার করব। diptiroycooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন গরমের সিজন চলছে, প্রচুর পরিমাণে কিন্তু কাঁচা আম পাওয়া যায়। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আমের এই ক্যান্ডিগুলো বানিয়ে রেখে দিন। Sweet and mango dry candy. আপনি এটা বানিয়ে 5 থেকে 6 মাস কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। তো বন্ধুরা চলুন এটা বানানো শুরু করছি। তো প্রথমে এখানে আমি কাঁচা আম নিয়েছি। তো আমগুলিকে এখন ভালো করে বাকলটা ছাড়িয়ে নেব। তো এই দেখুন আমি বাকলটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তো একটা ছুরির সাহায্যে আমগুলিকে কেটে নেব। তো মাঝ বরাবর আমটাকে দুভাগ করে নেব, তারপর লম্বা লম্বা স্লাইস করে কেটে নেব। আর এখানে আমের পরিমাণটা যে যার মতো করে নিয়ে নেবেন। তো একটু মোটা মোটা সাইজ করে সবগুলো আম কিন্তু আমি এখানে কেটে নিচ্ছি। তো এখন এই আমগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। তো খুব বেশি একটা সেদ্ধ করার দরকার নেই, 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নিলেই হবে। তো তার জন্য কড়াইতে আমি প্রথমে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে জল। তো এখন এই জলের মধ্যে দিয়ে দেব আমগুলো। তো এখন আমি দিয়ে দেব লবণ। তো লবণটা আমি এখানে 2 চামচ পরিমাণ দিয়েছি। আমের পরিমাণ বেশি হলে লবণটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। এখন 2 মিনিট সময় ধরে হাই হিটে আমগুলোকে বয়েল করে নেব। তো 2 মিনিট পর আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দিয়েছি। এই দেখুন এখানে আমগুলো কিন্তু একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন একটা ছাঁকনি হাতার সাহায্যে আমগুলোকে তুলে নেব। তো সেদ্ধটা এখানে এরকমভাবে করে নিতে হবে যাতে আমগুলো ভেঙে না যায়, এরকম গোটা গোটা থাকবে আমগুলো। তো গরম অবস্থাতেই এর মধ্যে আমি অ্যাড করে দেব চিনি। তো চিনিটা আমি এখানে 200 গ্রাম নিয়েছি। তো যখন আমের পরিমাণ বেশি হবে তাহলে চিনির পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। তো এখন আমের সাথে চিনিগুলিকে ভালো করে মিক্সড করে নেব। তো যেহেতু এখানে আমগুলো গরম রয়েছে, তো তাই চিনিটা কিন্তু এখানে সহজে কিন্তু গলে যাবে। একটা ঢাকনা দিয়ে এভাবে সারা রাত্রের জন্য রেখে দেব, যাতে চিনি শিরাটা আমের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো পরের দিন আমি ফিরে এসেছি। তো এই দেখুন চিনিটা ভালোভাবে গলে গেছে আর আমের ভিতর শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে গেছে। তো এখন এই চিনি শিরা থেকে আমগুলো এক এক করে তুলে নেব। তো এখন একটু ফাঁকা ফাঁকা করে সবগুলো আম আমি প্লেটের মধ্যে সুন্দর করে বিছিয়ে দেব। তো সবগুলো আম আমার একটা প্লেটের মধ্যে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে রোদে নিয়ে যাব, রোদে ভালো করে শুকিয়ে নেব। তো হয়তোবা একদিন কি দুই দিন রোদে শুকালেই কিন্তু হয়ে যাবে। তো যদি রৌদ্রটা কড়া থাকে তাহলে কিন্তু একদিনেই হয়ে যাবে। তো এখন রোদটা কিন্তু কড়া, তো আমি কিন্তু একদিনেই আমগুলোকে শুকিয়ে নিয়েছি। তো এখানে আমটা যতক্ষণ না পর্যন্ত ভালো করে শুকাচ্ছে, তো আপনারা কিন্তু 1-2 দিন লাগিয়ে একটু ভালো করে শুকিয়ে নেবেন। তো এইভাবে আমগুলোকে শুকিয়ে আপনি কিন্তু 5 থেকে 6 মাস সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর সংরক্ষণ করার আগে অল্প একটু সুগার পাউডার এর সাথে মিশিয়ে নেব। তো এতে করে আরও দীর্ঘদিন সময় কিন্তু এটা প্রিজার্ভ করে রাখা যাবে। তো দেখলেন তো বন্ধুরা কত কম সময়ে একেবারে কম উপকরণে তৈরি হয়ে গেল খুব সুন্দর কাঁচা আমের ক্যান্ডি। তো এইভাবে আপনিও কাঁচা আমের ক্যান্ডি বানিয়ে অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখন আমের সিজন থাকবে না তখন কিন্তু এটা বের করে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম হবে। টক মিষ্টি আমের এই ক্যান্ডি খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো তাই বলছি আপনিও বাড়িতে এভাবে ট্রাই করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন recipe টা কীরকম হলো, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে এবারের আমের সিজনে সবাই এটা বাড়িতে বানিয়ে খেতে পারে। তো আমের উপরের অংশটা দেখুন একেবারে ড্রাই হয়েছে আর ভিতরটা হয়েছে কিন্তু একেবারেই নরম। তো যার কারণে এই ক্যান্ডিটা খেতে কিন্তু দারুণ হয়। তো বাচ্চা থেকে বড় সবার কিন্তু এই আমের ক্যান্ডিটা পছন্দ হবে। তো ফিরছি কোনো নতুন recipe র সাথে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।